ঘুচাও এ দৈন্য হাহাকার, জীবন মরণ করি পণ।
প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee উদ্দেশ্য শোক মিছিল বহরমপুর CPIM পার্টি অফিস থেকে। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee গতকাল সকাল আটটা কুড়ি নাগাদ নিজের বাসভবনে ইহলোক ত্যাগ করেন। ওনার পার্থিব শরীর দান করা হচ্ছে। অন্যদিকে এদিন বিকেলে মুর্শিদাবাদ বহরমপুরে CPIM পার্টি অফিস থেকে একটি শোক মিছিল আয়োজন করা হয়েছে, যেখানে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতিচারণ করা হয় এবং এরপরে ইন্টারন্যাশনাল গান গেয়ে এই মিছিল ধীরে ধীরে এগিয়ে চলে। অর্ধ নিমজ্জিত পার্টির পতাকা হাতে নিয়ে হাঁটলেন সিপিআইএম কর্মী সমর্থকেরা। Bureau report, I Tv network.
এসো মোরা মিলি এক সাথ, গাও ইন্টারন্যাশনাল, বিলাবে মানব জাত।